এক রাতে রিমি একা ছিল বাসায়। ঝড়ের রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। মোম জ্বালিয়ে সে ঘরে বসেছিল। হঠাৎ চোখ পড়ে আয়নার দিকে, নিজেকে দেখছিল, কিন্তু এক অদ্ভুত কিছু খেয়াল করে। আয়নায় দাঁড়িয়ে থাকা সেই মুখটা যেন একটু একটু করে হাসছে, কিন্তু রিমি হাসছিল না। সে আতঙ্কে পেছনে তাকায়, পেছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকায়, এবার আয়নার রিমির চোখ থেকে রক্ত ঝরছে। হঠাৎ আয়নার রিমি হাত তোলে, কিন্তু রিমি তো নড়েনি। ভয় পেয়ে সে আয়না ঢেকে দেয় একটা চাদর দিয়ে। ঘরের বাতাস ঠান্ডা হয়ে যায়, কাঁপতে থাকে সে। রিমি তখন দরজার কাছে যেতে যায়, কিন্তু দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। আয়নার দিক থেকে ভেসে আসে ফিসফিস আওয়াজ, তুমি বাইরে, আমি ভিতরে, কিন্তু আজ আমরা জায়গা বদলাব। এক ঝটকায় চাদর পড়ে যায়, আয়নায় রিমি নেই। আয়নায় এখন দাঁড়িয়ে আছে এক অচেনা ভয়ঙ্কর ছায়া। হঠাৎ সেই আয়নার ভিতরে থাকা ছায়া হাত বের করে রিমিকে ভেতরে টেনে নেয়। ঘরে এখন কেউ নেই, শুধু আয়নায় দেখা যায় রিমি আটকে আছে ভেতরে। চিৎকার করছে, কিন্তু কেউ শুনতে পাচ্ছে না।